আলহামদুলিল্লাহ আমাদের গরু কিনা শেষ হলো, এখন গরুটা দেখবো, গরুটা ট্রায়াল দিবে আমার মামারা। দেখি মামারা খুব কিরকম। আরে গরু পাগলা গরু, বাবারে ওরে বাবারে কি পাগলা গরু রে বাবারে, পাগলা গরু নিতে পারবো আমরা। যাক আমাদের গরু দেখা শেষ হলো আলহামদুলিল্লাহ। যাক এখন আব্বাস মামা আমাদের টাকা গুনে দেবে, যাক মামারা বুঝাই দেবে। আমাদের গরু কিনা ফাইনালি শেষ, আমাদের এখন টাকাগুলো বুঝাই দিবে। যাক এই যে মামার হাতে টাকাটা দিবে আব্বাস, যাক মামা গুনে নেবে। যাক মামার মুখে হাসি নেই কেন বুঝলাম না, মামার গরু কিনে কি মামা ঠকছেন? মামা ও মামা হাসেন না কেন? মামা একটু হাসি দাও, মামা একটু হাসি দাও, টাকাটা লওয়ার আগে একটু হাসি দাও, একটা মুচকি হাসি দাও, এভাবে তো ভালো লাগে না মামা। একটু হাসি দিয়ে দেখো, হাসি দিয়ে টাকাটা ধরো মামা, বিসমিল্লাহ করে ধরো মামা। এই তো শুরু হয়ে গেছে মামার টাকা গোনা। যেহেতু মামা হাসে না, যাক মামার মন বেজার, মামা জানি না মামা গরু কিনে ঠকছে কিনা। যাক আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি গরু কিনে, মাশাআল্লাহ অনেক বড় গরু। যাক দেখতেই পারছেন আমরা ভিডিওতে দেখছেন শুরুতে যে মামা টাকা গুনতে আছে, মামার টাকা গুনে মামাটা আলহামদুলিল্লাহ টাকা গোনা মোটামুটি শেষ হয়ে যাইতেছে। যাক এখন মামারা ভালো থাকুক, মামারা আমরা ভালো থাকি। গরু যেহেতু আলহামদুলিল্লাহ কেটে শেষ। আমার এই মামার মুখে একটু হাসি আছে, কিন্তু আমার এই বড় মামার মুখে হাসি নেই, বুঝতে পারতেছি না কেন হাসে না। যাক মামার ভালো থাকবেন, আবার আসবেন ইনশাল্লাহ, আগামীতে দেখা হবে, সবাই ভালো থাকবেন। সে ছোট মামার মুখে হাসি আছে, ছোট মামার দোয়াইতে আছে কত সুন্দর করে। যাক মামা অনেক খুশি মনে হয়। যাক বড় মামার মুখে হাসি না থাকবো, ভালো থাকবেন সবাই।